জঙ্গিবাদের দীক্ষা নিয়েও স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন গাইবান্ধার মাহমুদ। পরিবারের মাধ্যমে র্যাবের কাছে আত্মসমর্পণ করে নিজের ভুলের জন্য জাতির কাছে ক্ষমা চেয়েছেন। তার এই ফিরে আসা মা আক্তার জাহানের জীবনে স্বস্তি ও অনাবিল আনন্দ এনে দিয়েছে। সে কথা বলতে গিয়ে সুখের কান্নায় বারবার কথা জড়িয়ে আসে মায়ের। কিন্তু এই মায়ের মতো ভাগ্য সুপ্রসন্ন হয়নি গুলশানের হলি আর্টিজান রেস্তোরাঁয় হামলাকারী বা কল্যাণপুরে তাজমঞ্জিলে নিহত জঙ্গিদের মায়ের। সন্তানের মৃতদেহ পর্যন্ত গ্রহণ করেননি তারা। শেষ পর্যন্ত আঞ্জুমানে মুফিদুল ইসলামের মাধ্যমে জঙ্গিদের মরদেহ বেওয়ারিশ হিসেবে দাফন করে আইনশৃঙ্খলা বাহিনী।
বেওয়ারিশ কিনা, তার ওয়ারিশ আছে কিনা, সেই বিষয়গুলো নিষ্পত্তি করবার বা বিবেচনা করবারই অধিকার বা কর্তৃত্ব আমার নেই। আমাকে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে এই লাশটা বেওয়ারিশ, আমি সেটাকে বেওয়ারিশ হিসেবে গ্রহণ করছি।
যেই মা গর্ভে ধারণ করে সন্তানকে পৃথিবীর আলো দেখিয়েছেন, যে বাবা অক্লান্ত পরিশ্রম করে সন্তানের ভবিষ্যৎ গড়েছেন, তারা কেন সন্তানের মৃতদেহ পর্যন্ত নিতে অস্বীকার করছেন? বিশেষজ্ঞরা বলছেন, জঙ্গিবাদের বিরুদ্ধে যে সামাজিক ঘৃণা ও চাপ তৈরি হয়েছে তারই প্রতিফলন ঘটেছে পরিবারের এমন আচরণে।
বাংলাদেশের মানুষও কিন্তু তারা যে ধরনের ধর্মচর্চা করে, তারা যে ইসলামকে চর্চা করে, সেই ইসলাম চর্চার সাথে এরা যে ইসলামটাকে প্রিচ করে সেটা কিন্তু কোয়েনসাইড করেনি বলেই একটা সামাজিক ঘৃণা তৈরি হয়েছিল। সমাজ যেটাকে রিজেক্ট করেছে সেইটারই একটা ইম্প্যাক্ট হিসেবে তারা হয়তো লাশগুলোকে নিতে চায়নি।
প্রচণ্ডভাবে জঙ্গি বিরোধী, উগ্রতা বিরোধী একটি সেন্টিমেন্ট দেশে তৈরি হয়েছে। পিতামাতা পর্যন্ত তার সন্তানদের যে জঙ্গিত্ব সেটিকে তারা পর্যন্ত গ্রহণ করে না, স্বীকার করে না।
এটি কত বড় দুঃখের যে সন্তানের লাশ পড়ে আছে, পিতা তার পরিচয় দিতে চান না, তাকে গ্রহণ করতে চান না। এর দ্বারা বোঝা উচিত যে এটি অত্যন্ত জঘন্য কর্মকাণ্ড।
সন্তান যে অপরাধী করুক, বাবা মা সবসময়ই তার পাশে এসে দাঁড়ায়, সহায়তার হাত বাড়ায়। অথচ জঙ্গিবাদের মতো ন্যাক্কারজনক অপরাধে সেই বাবা মাই বুকে পাথর চেপে হলেও সন্তানকে অস্বীকার করছেন, যার প্রতিফলন মেলে খোদ স্বরাষ্ট্রমন্ত্রীর কথায়ও।
তাদের আত্মীয় স্বজন কিন্তু কেউ তাদের পরিচয় দেননি, বলেননি এটা আমার ছেলে, এটা আমার ভাই, তার ডেড বডিটা দিয়ে দেন। তারা কিন্তু ঘৃণায় বলেছেন এই পুত্র আমার নয়।
জঙ্গি কর্মকাণ্ডের মাধ্যমে নিরপরাধ মানুষকে হত্যা করা ধর্ম কিংবা যে কোনো বিচারেই জঘন্য অপরাধ। এই অপরাধকে কেউ সমর্থন করেন না। বিশেষজ্ঞরা বলছেন, তারই প্রতিফলন ঘটেছে পরিবারের সদস্যদের মধ্যে।
সুতরাং তরুণদের